দেখবেন। অনেক রাত হয়ে গেছে বলে আমি ছোট্ট করে দু একটা কথা বলবো। গতকালকে আপনারা জানেন শিয়ালদা থেকে একটি ছেলে মুসলিম ধর্মাবলম্বী ও ট্রেনে করে আসার পথে বেশ কিছু বদমাইশ তারা তার দাড়ি ধরে টেনেছে, তার মাথার টুপি ধরে টেনেছে, তাকে অত্যাচার করেছে, মেরেছে এবং তাকে ট্রেন থেকে ফেলে দিতে চেষ্টা করেছিল। আপনারা কি শুনেছেন? এই কারণে বলছি, এই মুহূর্তটা, এই সময়টা আপনাদের পক্ষে অত্যন্ত ভয়ঙ্কর বিপদের। কারণ এটা দু হাজার পঁচিশ সাল, দু হাজার পঁচিশ সালের মধ্যে ভারতবর্ষকে তথাকথিত হিন্দু রাষ্ট্র করার পরিকল্পনা করা হয়েছে, সেই কাজটা শুরু হয়ে গেছে। ফলে এই হিন্দু রাষ্ট্রে কিছু দাস দরকার, কৃতদাস। তো হিন্দু উদ্বাস্তু যারা আছে তাদেরকে কৃতদাস বানানোর পরিকল্পনা নিয়েছে ভারত সরকার। মানে বাড়িঘর জমি জায়গা কিছু থাকবে না, কিছু লোককে ফেরত পাঠাবে, কিছু লোককে ডিটেনশন ক্যাম্পে রাখবে। তো তাদের ধরতে হিন্দু মুসলমানের মধ্যে কিছু বিভেদ তৈরি করছে ওরা, যাতে ওরা নজরটা অন্যদিকে ঘুরিয়ে দেয়। যে কারণে মুসলমানদের যেহেতু দাড়ি টুপি দেখে বোঝা যায়, চেনা যায়, ফলে মুসলমানদের ওপর টর্চারটা চরম জায়গায় যাবে। আপনারা জানেন যে মুর্শিদাবাদকে জঙ্গি এবং সন্ত্রাসবাদীদের আখড়া বলেছিল বলে আমরা দুজন দু তিনজন এসে ফ্যাক্ট ফাইন্ডিং করেছিলাম। তারপরে সমস্ত জায়গায় আমরা যেভাবে প্রচার করেছিলাম ওরা ভয়ে পালিয়েছে, আর মুর্শিদাবাদকে বলছে না, এখন অন্যদিকে চলে গেছে। আমরা দু তিনজন এসে দেখেছিলাম, পরীক্ষা করেছিলাম যে সম্পূর্ণ মিথ্যা কথা। যাই হোক, আমি খুব ছোট করে বলছি, আপনারা আগে শুনেছিলেন সিএ বা এনআরসি, এখন একটা আইন আমাদের দেশে হয়ে গেছে, সেটাকে বলা হয় এক দেশ এক আইন বা ইউনিফর্ম সিভিল কোড, বা বলা হয় অভিন্ন দেওয়ান বিধি। এটা একটা, এইটা লাগু হয়ে গেছে। উত্তর উত্তরাখণ্ডে লাগু হয়েছে গত সপ্তাহে, গতকালকে গুজরাটে লাগু হয়েছে, আসামের কিছু জায়গায় লাগু হয়েছে এবং গোটা ভারতবর্ষে এই আইনটা লাগু হবে। পশ্চিমবঙ্গ সরকার রাজি হচ্ছে না, লাগু করবে না বলছে, যে কারণে ওরা আইনের প্যাঁচ দিয়ে পশ্চিমবঙ্গকে বিপদে ফেলবে তার পরিকল্পনা করছে। তাহলে আপনারা জানেন যে এনআরসির মাধ্যমে বহু মানুষকে নাগরিকত্বহীন করে দিয়ে ডিটেনশন ক্যাম্পে রাখবে, ভোরবেলা সকালবেলায় তাদেরকে কাজে নিয়ে যাবে, রাত্রেবেলায় আবার জেলখানায় দিয়ে যাবে। এটা শুরু হয়ে গেছে, আসামে হয়েছে, বাংলাতেও শুরু হয়েছে। এখন কি করে বোঝা যাবে নাগরিককে কে নাগরিক নয়? উনিশশো আটচল্লিশ সালের উনিশে জুলাইয়ের আগে থেকে যারা বাস করছেন, যদি প্রমাণ দেওয়া যায় তাহলে নাগরিক। যদি আপনাদের কাগজপত্র কোনো সমস্যা থাকে, উনিশশো বাহান্ন সালের ভোটার তালিকায় দেখবেন সব নাম ভুল করে দিয়েছে। মুসলমানরা যেহেতু ধর্মান্তরিত, তাই পূর্বপুরুষরা এফিডেভিট করেনি। ধরুন দাদুর বাবার নাম ছিল মানিক বিশ্বাস, দাদুর নাম হয়ে গেছে ইসমাইল গাজী, তা প্রমাণ করা যাবে না, কঠিন। এই যে ভোটার কার্ড আধার কার্ডে প্রচুর বানান ভুল করে দিয়েছে উনিশশো বাহান্ন সালে দাদু, তাহলে মরা মানুষ তো এফিডেভিট করতে পারে না, তাহলে সে বিপদে পড়ে যাবে। এমনকি সে নিজেকে নাগরিক প্রমাণ করতে করতেই তার বাড়ি ঘর সব বিক্রি হয়ে যাবে। এটা একটা পলিসি। তো সেটা আপনারা শুনেছেন, ওটা এতদিন আমরা বলছিলাম, এখন সেটা লাগু হয়ে গেছে। নানা রকমভাবে এটা চলছে, Aadhaar card voter card link করে। এই বিষয়ে আপনাদের কাগজপত্র ঠিক করতে আমার ফোন নাম্বার দেবো, যখন যেরকম দরকার ফোন করলে আমি সহযোগিতা করব। আমার সঙ্গে গৌতম এসছে, গৌতম সিকদার আমাদের সংগঠনের। উনিশশো বাহান্ন সালের ভোটার তালিকা দেখে দেখে বের করে দিতে পারে যে কার বাবা দাদুরা ভারতবর্ষে ছিল আগে থেকে। তাহলে আমি ই ওই কথাটা এনআরসি সিএটা যেহেতু আপনারা শুনেছেন, মানে আমরা যা বলেছিলাম, লোকে আমাদের পাগল বলতো, গালাগালি দিত, মারধর করেছিল, হাসপাতালে ভর্তি হয়েছিলাম, আজকে তারা বাবা বলছে। আর আমি উদ্বাস্তুদের বলছি, আমি বাবা নয়, মুসলমানরা তোমাদের বাবা, তাদেরকে বাবা দাদা বলে বুকে জড়িয়ে ধরো, কারণ তোমাদের বাঁচানোর ক্ষমতা পৃথিবীর কারণেই, তোমাদের কোনো মিল নেই, সবার সঙ্গে সবার ঝগড়া, তোমাদের কোনো আন্দোলন করতে পারবে না, তোমাদের সব কটা ধরে নেবে। তাই মুসলমানদের গালাগালি না দিয়ে বাবা দাদা বলো, দেখবে ওরা লড়াই করতে জানে, ওরা ধর্মভীরু মানুষ, ওরা জান্নাতে যাওয়ার জন্য জীবনের শেষ রক্তবিন্দুটা উজাড় করে দিতে পারে।
সুতরাং হিন্দু মুসলমান মিলন না হলে বাংলাকে বাঁচানো যাবে না, বাঙালিকে বাঁচানো যাবে না। মারাত্মক দুটো কথা বলছি, অনেক রাত হয়ে গেছে, আমার পরে বলবেন, অনেকক্ষণ দাদা এসছেন। আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটো কথা বলছি। একটা, আমাদের দেশে লাগু হয়ে গেছে এক দেশ এক আইন বা ইউনিফর্ম সিভিল কোড। এটা আপনারা জানেন না, এটাতে নামাজ, আজান, জাকাত, রোজা এগুলো সমস্ত বাতিল হয়ে যাওয়ার আইন আইন হয়ে গেছে। মুসলিম পার্সোনাল ল বোর্ড তারা ঘোষণা করেছিল অনেক আগে থেকে এর বিরুদ্ধে লড়াই করতে, কিন্তু মুসলমানরা সেইভাবে লড়াই করেনি, ওই আইন লাগু হয়ে গেছে। এক। দুই, আপনাদের যেমন এটাতে আপনাদের এফেক্ট কি হবে? এফেক্ট হবে, ধরুন আপনি বললেন যে আমার নামাজ পড়া কে আটকাবে। আপনি শুনেছেন গত পরশুদিন একটা ট্রাক চালক রাস্তায় ট্রাকটা রেখে নামাজ পড়ছিল, তো তাকে এসে প্রচুর মেরেছে উত্তরপ্রদেশে, ওরে মানে জেলে ভর্তি করে দিয়েছে। আপনারা নামাজ পড়বেন, মাইক বাজানোর জন্য এসে মারধর করবে। এই ইউসিসি আইনটা এরকম মারাত্মক হচ্ছে, প্রতিটি পরিবারের যেটা এফেক্ট হবে সেটা হবে আপনাদের মাসতুতো, পিসতুতো, খুড়তুতো ভাই বোনের মধ্যে বিয়ে হয়। হিন্দুদের যেমন কিছু বিধান আছে, আপনাদের কিছু বিধান আছে, আদিবাসীদের আছে, তো সমস্ত বিধানগুলো উঠে গিয়ে মনুস্মৃতি লাগু হচ্ছে। মনুস্মৃতি ভয়ঙ্কর। যাই হোক, তাহলে এই বিয়েতে কি হচ্ছে, এই বিয়েটা নিষিদ্ধ হয়ে গেল। আর মাসতুতো, পিসতুতো, খুড়তুতো ভাই বোন বিয়ে দেওয়া যাবে না, আইন হয়ে গেছে। এটাতে এফেক্ট কি, ক্ষতি কি? ক্ষতি হচ্ছে, যেহেতু এটা দেওয়ানি আইন, দেওয়ানি আইনগুলো মানুষ সহজে মানতে চায় না। মানুষ বলবে আমি বিয়ে দেবো তো কার বাবার কি। আমাদের দেশের উনিশ আঠারোশো উনতিরিশ সালে নাকি আঠাশ সালে সতীদাহ প্রথা উঠেছিল, কিন্তু একশো বছর পরে, তারও বেশি উনিশশো সাতাশি সালেও সতীদাহ প্রথা হয়েছে। এই বিজেপির একজন এমপি বিজয় রাজে সিন্ধিয়া, তিনি মিছিল করেছিলেন যে সতীদাহ ফিরিয়ে আনতে হবে। আমাদের দেশে আবার সতীদাহ ফিরে আসতে চলেছে। এটাই আইন হচ্ছে ইউসিসি, ইউনিফর্ম সিভিল কোড বা এক দেশ এক আইন। আচ্ছা, এই আইনে তাহলে আপনারা মনে করুন আইন মানলেন না, বিয়ে দিলেন, এই আইনকে ভিত্তি করে পারিবারিক বা সম্পত্তির আইন তৈরি হবে। এই যে বিয়ে হবে, তাদের যে বাচ্চা কাচ্চা, তারা যখন সম্পত্তির ভাগ নিতে যাবে তখনই কেউ একটা মামলা করে দেবে, কারণ এই বিয়েটা বেআইনি বিয়ে। এই আইন জোর করে করে নিয়েছে ভারত সরকার, বিজেপি। উত্তরাখণ্ডে চালু হয়ে গেছে, গতকালকে নাকি আজকে চালু হলো গুজরাটে, এবং পশ্চিমবঙ্গ রাজি হচ্ছে না বলে নানা রকম চাপ দেওয়া হয়েছে পশ্চিমবঙ্গ সরকারকে, এবং রাষ্ট্রপতি শাসন জারি করার চেষ্টা করছে, কারণ এই রাজ্যের সরকার মমতা বন্দ্যোপাধ্যায় এইগুলো মানতে চাইছেন না। কিন্তু কতদিন আটকানো যাবে, কতদিন আটকাতে পারবেন উনি? উনি যদি কোনো একটা বলতে নেই, যদি কোনো বিপদে পড়েন, অসুস্থ হয়ে পড়লেন, তাহলে কি হবে? আর একটা, তাহলে এই আইনটা লাগু হয়ে গেছে, হবে নয়, হয়ে গেছে ভারতে। আর একটা মারাত্মক আইন কয়েকদিনের মধ্যে আসছে, যেটা মাসেল পাওয়ার দিয়ে জোর করে ভয় দেখিয়ে ওরা আইনের প্রথম পার্ট জেপিসি রিপোর্টে তৈরি করে নিয়েছে। আইনটা লাগু হবে হয়তো কয়েকদিনের মধ্যে। আজকের কাগজে দেখলাম, কলম পত্রিকায় বেরিয়েছে, আমি কলমে লিখি, আমাদের পার্সোনাল ল বোর্ড বলেছে, মুসলিম পার্সোনাল ল বোর্ড, প্রতিটি মুসলমানকে জেলে যাওয়ার জন্য প্রস্তুত হতে হবে। তার কারণ এখন চার পাঁচ দিন বা কয়েকদিনের মধ্যে যে আইনটা আসছে, সেই আইনটাই আপনাদের গোরস্থান, আপনাদের মসজিদ, আপনাদের মাদ্রাসা মক্তব, আপনাদের মুসাফিরখানা, আপনাদের ধর্মীয় যে কোনো জায়গাগুলো আর আপনাদের থাকবে না, এগুলো সমস্ত কেড়ে নিচ্ছে। এই জন্যই আমি বলেছিলাম সিএ, ইউসিসি মানে ইউনিফর্ম সিভিল কোড এবং ওয়াকফ বিল, ওয়াকফ আইন যেটা আসছে সেটা একটা প্যাকেজ, এটা করে ভারতবর্ষকে হিন্দু রাষ্ট্র করা হচ্ছে। আমি শেষ করছি, এ আইনের একটুখানি অংশ আমি বলছি। এই আইনে বলা হচ্ছে আমাদের মুসলিম ধর্মে ধর্মগ্রন্থ যেমন কোরআন শরীফ লিখিত, কিন্তু হাদিস লিখিত নয়, মুখে মুখে, ঠিক সেরকম মুসলিম আইনে সম্পত্তি যে আইন, সেগুলো অনেকটা লিখিত, অনেকটা মুখে মুখে। যেমন ধরুন তাজমহল, লাল কেল্লা, কুতুব মিনার, এগুলো কি আর লিখিত ডকুমেন্ট আছে? কিন্তু লোকে জানে, পরম্পরায় চলে আসছে যে এটা ওয়াকফ সম্পত্তি, তাই তো? তো এখানে আইনটা হচ্ছে ছ মাসের মধ্যে যদি ওই ওয়াকফ সম্পত্তি রেজিস্ট্রি না করা হয় তাহলে ওটা ভারত সরকার নিয়ে নেবে। তাহলে এই যে তাজমহল থেকে আরম্ভ করে জামা মসজিদ থেকে আরম্ভ করে এই যে ভারতবর্ষকে ভারতের সবচেয়ে প্রসিদ্ধ যে জায়গাগুলো পৃথিবীর কাছে, এই জায়গার যেগুলোর কাগজ নেই সেগুলো ভারত অলরেডি নিয়ে নিয়েছে, নিয়ে নিচ্ছে। আপনার গ্রামের যে গোরস্থান, আপনার গ্রামের যে মসজিদ, এই যে জমিগুলো যারা দান করেছিলেন তারা এমনি পেপারে লিখে দান করেছিলেন, স্ট্যাম্প পেপারে, সেটা রেজিস্ট্রি করেনি। ফলে এই যে সম্পত্তি আছে ওয়াকফ সম্পত্তি, এই সম্পত্তি রেজিস্ট্রি করতে যত লক্ষ কোটি টাকা দরকার সেটা আপনারা দিতে পারবেন কি? জানি না কোথা থেকে দেবেন, কজন দেবেন। বিয়াল্লিশ হাজার মসজিদকে নিয়ে নিচ্ছে। এই কারণে আমরা বলছি যে বিশ্বনবী বলেছিলেন সংখ্যাগুরুদের সবসময় কর্তব্য হলো সংখ্যালঘুদের হেফাজত করা, যেটা বাংলাদেশ করেছে। আমাদের এখানে সংখ্যালঘুদের চাকরি দেড় পার্সেন্ট, কিন্তু বাংলাদেশের মুসলিম নেতারা করেছে পঁচিশ পার্সেন্ট। সেখানে হিন্দুদেরকে রক্ষা করছেন সেখানকার মুসলমানরা, আর আমাদের ভারত সরকার সম্পূর্ণ উল্টো, বুলডোজার দিয়ে ভেঙে দিচ্ছে বাড়ি, পিটিয়ে পিটিয়ে মেরে দিচ্ছে, গরুর মাংস নিয়ে যাওয়ার জন্য, খাওয়ার জন্য মেরে ফেলছে। তাই বিশ্বনবী বলেছিলেন সংখ্যা গুরুরা যদি সংখ্যা লঘুদের হেফাজত না করে আমি খোদার দরবারে নালিশ জানাবো। তাই আমি বিশ্বাস করি স্বাধীনতা আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহে ছাপান্ন হাজার প্রাণ দিয়েছিল মুসলিমরা, মাদ্রাসার সন্তানরা, ছাত্ররা। যে মাদ্রাসা এপিজে আব্দুল কালামের মতো মহামানব মানব রাষ্ট্রপতি তিনিও মাদ্রাসায় পড়েছিলেন, কাজী নজরুল ইসলাম তিনিও মাদ্রাসায় পড়েছিলেন। আর তাহলে কথা হচ্ছে যে মুসলমানদের আর কত মারবে, আর কিভাবে মারবে? যারা ভালো কাজের জন্য এবং জান্নাতে যাওয়ার জন্য যে নিজের প্রাণটা উৎসর্গ করেছে, নিজের রক্ত, নিজের জীবনটাই উৎসর্গ করে দিতে পারে, তো দেশের বিজেপি সরকার কজনকে মারবে, কজনকে মারবে? সেই জন্যে আমার বলার বিষয়, আজকে আমি যেটা বলে গেলাম, হবে হবে আর বললাম না। দেখুন, চার বছর ধরে বলছিলাম এই দিন আসছে আসছে, লোকে গালাগালি দিচ্ছিল, আজকে বললাম শুরু হয়ে গেছে। ফলে আপনারা নিজেদের মধ্যে যোগাযোগ রাখুন, খুব সাবধানে কিছুদিন পথ চলবেন, বিশেষত দাড়ি টুপি পোশাক পরা মানুষরা, কারণ অত্যন্ত ভয়ঙ্কর দিন চলছে এখন ভারতবর্ষে। আর বাংলার যেহেতু বাঙালির কোনো হিন্দু মুসলমান হয় না, আর সারা পৃথিবীর মধ্যে অন্যতম সেরা সম্প্রীতির জায়গা মুর্শিদাবাদ, তাই আমি বিশ্বাস করি মুর্শিদাবাদের মানুষ হিসাবে আপনারা আল্লাহর সন্তান হিসাবে, বিশ্ব নবীর মানুষ হিসাবে আপনারা বাংলাকে রক্ষা করবেন। আপনারা হাতে হাত ধরে বাংলা ভাষাকে, বাংলা সংস্কৃতিকে, বাংলার হিন্দু মুসলমানের সম্পর্ককে আপনারা টিকিয়ে রাখবেন, যত বিপদই আসুক। আমি এখানেই শেষ করছি। আমি খুব আনন্দের কথা কিছু শোনাতে পারলাম না, কিছু ভয়ঙ্কর কথা শোনালাম। আপনারা আইন কানুনগুলো দেখে নেবেন আর নিজেরা চর্চা করবেন, একত্রিত হবেন, একটু সাবধানে চলবেন, ভালো থাকবেন। নমস্কার। আপনি দশ মিনিট বলেছিলেন, একটু বেশি হয়ে গেছে।
জি, ধন্যবাদ।
ওকে।